গতকালের ঘটনা তো আপনারা সবাই জানেন। এমনভাবে গুলি মারছে যে আর বাঁচার কোনো উপায়ই নেই। এখন অবস্থা কি তার, যে সে এখন মৃত্যুসজ্জার চিকিৎসা অবস্থায় আছে, মাথার খুলি অন্য জায়গায় খুলে রাখছে। এটা একটা জীবন হলো? এইভাবে একটা দেশ চলে? এই পরিমাণ জুলুম, বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। বলবো কি চাই না বলতে, তারপরও ইমানের ধাক্কায় বলতে হয়। যত তালবাহানা চলতেছে আর দেখতেছেন, আর আপনারাও তাল মিলাচ্ছেন, অন্তরের নেফাকি অন্তরে জমা। ওই যে একটু আগে বলছি, ভোটের আগে বিক্রি হবেন পশুর দামে। পশুর দামে বিক্রি হইলেও তো হয়, পাঁচশো টাকা একটা মানুষ বিক্রি হয়। টাকায় তো মানুষ বিক্রি হয় না, টাকায় বিক্রি হয় পশু। অথচ পাঁচশো টাকায় বিক্রি হয়ে যাবে একটা ভোটের জন্য। কে বলবে এই কথা, কে শুনবে কথা, কে মানবে কথা? মাঝে মধ্যে বলি আমি, পীরের মুরিদার তাবলিগওয়ালা আর হাজী সাহেব, এদের ইমানের ধাক্কার দৌড় কত টের পাওয়া যায় তাদের মেয়ে ছেলের বিবাহের সময়। আসতে বলেন কেন, সমস্যা কোনো? একটু ভয় পাইতেছেন? এখনো ভয় পান তো স্বাধীন করলেন কি? হ্যাঁ, মুসলমানের একটা হুঙ্কারে সমস্ত বাতিলদের ঘুম হারাম হয়ে যাওয়ার কথা। আর সে মুসলমান এখনো বেঈমানের পা চাটার জন্য পাগল হয়ে আছে। আল্লাহ হেদায়াত দান করুন। আপনি মানেন বা না মানেন, তবে কথাটা লিখে রাখবেন, ভালো হবে। যতদিন পর্যন্ত জমিনে আল্লাহর দ্বীন ও ইসলাম কায়েম হবে না, ততদিন পর্যন্ত জমিনে বিন্দু থেকে বিন্দু কোনোদিনে মানুষ শান্তি পাবে না।